Welcome to back to my channel. আমরা বলেছিলাম আগের ভিডিওতে আমি কাকাতুয়ার মতন এক রকমের পাখি আছে, মাথায় ঝুঁটি যাকে বলে, সেই কাকাতুয়ার যে পাখিটার নাম, একটার নাম হলো, একটা নাম আছে, এর নাম ককটেল, ঠিক আছে। এর অনেক কালার আছে, সাদা কালারটা তোমাদের দেখাচ্ছি, তার মধ্যে আরেকটা ছাইচে ছাইচে কালার, এই দেখো ছাইচে ছাই, এর সব জোড়া। আর ভিতরে একটা আছে যে দেখতে পারবে নাকি জানি না, কিন্তু ভিতরে ডিম দিয়েছে। ওরা 6-7টা করে এরকম ডিম দেয়। তাই এখানে আছে চারটে সাদা আছে, এরকম নিচে দুটো উপরে দুটো আছে চারটে, আর তিনটে আছে এই ঘেয়া ঘেয়া টাইপের, ঠিক আছে। একটা যেহেতু বাসায় আছে দেখাতে পাচ্ছি না, ও ডিম পেড়েছে, ওম দিচ্ছে। আর এই দুটো আছে। এই যে দেখো গরমে এত হাঁপাচ্ছে, প্রচুর গরম, যেহেতু ওপরে টিনের চাল আমাদের, তাও দুখানা ফ্যান চালানো থাকে ওদের জন্য। দেখো কেউ এরকম সুযোগ করে দেবে নাকি, তাও আমরা পাখির জন্য খুবই ভালো ব্যবস্থা। খাঁচাটাও প্রচুর বড়, দু রকমের পাখি থাকে এখানে, যেহেতু দেখো এখানে বৈদ্য পাখি আছে অনেক, আর এখানে এই ককটেলগুলো থাকে। বলতে বলতে কারেন্ট চলে এসছে, এই দেখো কারেন্টটা চলে এসছে। ওদের দেখো হাঁপানোটা একটু হলেও কমবে। ওরা পাখার হাওয়া খেতে খুব ভালোবাসে। দেখো কি সুন্দরভাবে উপর দিকে তাকিয়ে পাখার হাওয়াগুলো খাচ্ছে। ওদেরও তো প্রচুর গরম লাগছে। ওই দেখো এই দুটো দেখো কি সুন্দর, এটা খুব সুন্দর একটা ডাকে, ডাকার আওয়াজটাই খুব সুন্দর, দেখবে খুব সুন্দর ডাকে। দেখেছো কি সুন্দর ডাকছে, ভালো লাগছে ডাকগুলো, খুব সুন্দর লাগছে, শুনতেও ভালো লাগছে ডাকটা। এদের হাঁড়িগুলো যেহেতু অনেক ডিম দেয় এরা, 6-7টা এরকম ডিম দেয়, সেজন্য এদের হাঁড়িগুলো বড়, আর এগুলো আকারেও তো বড় দেখতে, সে এদের হাঁড়িগুলো প্রচুর বড় বড়, যেহেতু তিন জোড়া আছে আর একটা সিঙ্গেল আছে, তাই তিন জোড়ার জন্য তিনটে হাঁড়ি দেওয়া হয়েছে। একটা হাঁড়িতেই শুধু ডিম আছে, আর এখানে এগুলো জোড়া আছে। অবশ্য হাঁড়ি ছিল না, দুদিন আগেই হাঁড়ি আনা হয়েছে, শুধু হাঁড়িতে ঢুকে। ওই দেখো একটা সাদা, ওই সাদা নাই সে। আচ্ছা এইটা ডিম দিয়েছে, যেহেতু ডিম দিয়েছে উমে আছে বলে। ওই দেখো যেই তোমাদের বলেছি যে ভিতরে একজন আছে, ঠিক শুনতে পেয়ে চলে এসছে এখানে ভিতরতে।
যে আমাকে কে ডাকছে সেটা শুনতে চলে এসছে আমাদের সোনা। পুরো দেখো জিভটা কেমন করছে, মানে প্রচুর হাঁপাচ্ছে, ওদের গরমে কষ্ট হচ্ছে, কিন্তু তারপরও ওরা দেখো কত সুন্দরভাবে রয়েছে, আর হাওয়া খাচ্ছে, হাওয়া পুরো ফ্যান চালানো আছে, সেই হাওয়াগুলোও খাচ্ছে। হচ্ছে কি ওর শুধু ভেতর থেকে কী হবে, একটু বেরিয়ে হাওয়া খাই। দেখো এগুলো সব চুপচাপ। ঠিক আছে, তোমাদের যদি ভিডিওটা খুব ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও ওখানে। আর কারো হয় ককটেল নেওয়ার তাহলে এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, চলে আসবে এখানে। গুপ্তিপাড়া স্টেশন থেকে নেমে অটো স্ট্যান্ডে উঠে বলবে টেংরিপাড়া মোড় যাবো, টেংরিপাড়ায় এসে দাদাটার নাম বলবে সুভাষ মালো, সেই দাদাটার বাড়িতে পুরো পৌঁছে দেবে। আর ককটেলটা নাই করে 1,500-2 হাজারের মধ্যে হয়ে যাবে। এখানে এটা পুরো কাকাতুয়ার জাত তো, এদের যেহেতু ডিমটা প্রচুর পরিমাণে দেয়, যেহেতু 8টা 9টা এরকম 7-8টা এরকম ডিম দেয়, সেজন্য এদের ইয়েটা বেশি। আর দেখতেও পুরো কাকাতুয়ার মধ্যে খুব সুন্দর, সেজন্য এটার দামটা একটু বেশি। ঠিক আছে, বৈদ্য পাখির দাম যেমন কম, আর এগুলোর দাম একটু বেশি, তো এই কারণে।